আরজিকর আন্দোলনে যেন ফিরে এলো রাজপথে। শিক্ষকদের মিছিলে মিশে গেল এমন অনেক মুখ যারা শিক্ষক নন, যাদের চাকরিহারা হতে হয়নি, তবুও তারা এসেছিলেন সহমর্মিতা জানাতে, এসেছিলেন অন্যায়ের প্রতিবাদ জানাতে। মিছিলের শুরুতেই দেখা গেল বয়োবৃদ্ধ এক নাগরিককে। বয়সের বাধা অতিক্রম করে তিনি এসেছিলেন নাতি সম শিক্ষকদের দাবির সমর্থনে। তার অংশগ্রহণে উদ্দীপ্ত আরও অনেকে।
আজকে আমাদেরই ছেলে মা যেভাবে হচ্ছে, সেখানে আমারই একটা বাবা হয়ে আমার দায়বদ্ধতা তাদের পাশে থাকা, এমনকি তার জন্য বাবা যেমন সন্তানের জন্য জীবন দেয়, আমি তার জন্য প্রস্তুত। ওনারা যেভাবে বলবে আমি তার জন্য মিছিলের জন্য অপেক্ষা করছি। সকালবেলা আমি এখানে থাকতে চাই।
আরজিকর আন্দোলনের সময় পথে নেমেছিল নাগরিক সমাজ। বৃহস্পতিবার শিক্ষকদের মিছিলে হাঁটলেন অভিনেতা বাদশা মৈত্র।
মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর কাছে আমাদের বক্তব্য, তারা দয়া দাক্ষিণ্য চান না, তারা চাকরি দিয়ে যোগ্যভাবে চাকরি পেয়েছেন, সরকারের অপদার্থতার জন্য তাদের চাকরি গিয়েছে। আর একটা কথা বলবো, এই যত ছেলে মেয়ে আছে তাদের যেখানে যা ব্যাংক লোন আছে সরকারকে দায়িত্ব নিতে হবে। তারা আগামী দিনে কোনো ভালো চাকরি না পাওয়া অবধি কোনো ব্যাংক যেন তাদের হ্যারাস না করে এবং পরিবারের সমস্ত বৃদ্ধ এবং শিশু যারা আছে তাদের চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকার ক্লাবে, খেলায় মেলায় প্রচুর টাকা ব্যয় করে, এই ছেলে মেয়েগুলোর যথাযোগ্য সম্মানপূর্বক চাকরি ফেরা অবধি সরকারকে দায়িত্বটা নিতে হবে, এটা সরকারের নৈতিক দায়।
আরজিকর আন্দোলনের পরিচিত মুখ ওরা। ওদের দাবি এখনও মেটেনি। নির্ভয়ার খুনের তদন্ত এখনও শেষ হয়নি। তারই মধ্যে অনেকে দেবাশিস, আসফাকুল্লা নাইয়ারা হাঁটলেন মিছিলে, অন্যায়ের প্রতিবাদ জানালেন, বললেন পাশে নয়, একই মঞ্চে আছি।
চাকরি বিক্রি হলো কোটি কোটি টাকা দিয়ে। রাজ্যের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে রয়েছেন, তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আর তার দায় দিতে হচ্ছে কাকে? সেই সেই মানে তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে কাদের? যারা যোগ্য এবং বঞ্চিত শিক্ষক শিক্ষিকা, তারা সাত বছর ছ বছর মানে চাকরি করলেন, তাদের আজকে চাকরি হারা। আর উল্টো দিকে দেখছি কালকে নেতাজি ইন্ডোরে বলা হলো যে আমরা তোমাদের পাশে আছি। আর এই যে পুলিশ মন্ত্রী তো তিনি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর পুলিশ কি করে শিক্ষক শিক্ষিকার গায়ে হাত দেয়? কিভাবে হাত দিতে পারে? এটা কিরকম মানবিকতা? এটা লজ্জা। শিক্ষার গায়ে আঘাত মানে মানবিকতার লজ্জা।
এই যে ইমেজটা আমরা দেখেছি না, এটা যেমন একটা ব্যথা আমাদের দেয়, তেমন আমাদেরকে লজ্জা দেয় যে পশ্চিমবঙ্গের বুকে, যে পশ্চিমবঙ্গ শিক্ষা সংস্কৃতির জন্য সারা পৃথিবী চিনত, যে পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরকে সারা পৃথিবী চিনত, যে পশ্চিমবঙ্গের বিদ্যাসাগরকে সারা পৃথিবী চিনত, যে পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দের ভাষায় সারা পৃথিবী চিনত, সেই পশ্চিমবঙ্গে যদি শিক্ষক সমাজের পেটে লাথি মারা হয়, পিঠে লাথি মারা হয়, পিঠে লাঠি মারা হয়, ইমেজটা খুব একটা ভালো হবে না।
এদের পাশে
একদমই পাশে সঙ্গে আমরা বসে একই সঙ্গেই আছি, আমরা একই প্ল্যাটফর্ম, যেখানেই অন্যায় হবে সেই অন্যায়ের প্রতিবাদে আমরা সবাই একসঙ্গে আছি।
আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি তীব্র নিন্দা জানাই, আমি ধিক্কার জানাই। আমি পরিষ্কারভাবে যে কথাটা বলতে চাই যে যোগ্য অযোগ্যদের এই জায়গাতে সম্পূর্ণরূপে যোগ্যদের দিকে পুনরায় তাদের চাকরিতে বহাল রাখা উচিত, করা উচিত। এবং যে প্রশ্নটা বারবার এসছে সেটা হচ্ছে যে এই ধরনের অত্যাচার অবিচার কোনোভাবেই মানা যায় না। তাহলে সম্পূর্ণ রকমভাবে এই দায় রাজ্য প্রশাসনকে নিতে হবে। যোগ্য অযোগ্যদের যে সুযোগ্যদের প্রতি যে সুবিচার, সেই সুবিচার রাজ্য প্রশাসনকে করতে হবে। সম্পূর্ণ রকমভাবে আকুণ্ঠ সমর্থন আছে তাদের প্রতি।
অভয়ার দোষীদের শাস্তির দাবিতে এখনও রাজপথেই রয়েছেন চিকিৎসকরা। চাকরি ফিরে পাওয়ার দাবিতে পথে নেমেছেন শিক্ষকরা। রাজপথে মিলিয়ে দিচ্ছে চিকিৎসক শিক্ষকদের। News time.